গ্রামের বাড়ি থেকে মা আমাকে বস্তা ভরে কি কি খাবার পাঠালো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার মার একটা অভ্যাস রয়ে গেছে, আগে যখন নিলয় বেঁচে ছিল তখন বিশেষ করে হচ্ছে আমাদের গ্রামের পুকুরে মাছ হইতো, আম্মু হাঁস মুরগি পালতো, গ্রামের সব কাঁচা আম, বড়ই, পেয়ারা, নিলয়ের পছন্দের খাবারগুলো বস্তা ভরে, মানে এর থেকে অনেক বেশি, আর নানান রকমের পিঠা, হাঁসের ডিম, মুরগির ডিম নিয়ে আসতো নিলয় যেগুলো পছন্দ করতো। এখন আম্মুর কিছু অভ্যাস রয়ে গেছে। মার মন তো, মা তো মাই হয়। আমার মা আমাকে অনেক ভালোবাসে, আর আমার মার যদি কিছু হয়ে যায় হয়তো বা আমি নওশিন খুব একা হয়ে যাব। আমি দোয়া করি আল্লাহ আমার মাকে অনেক দিন বাঁচায় রাখুক, আমার মার আগে যেন আমি এই দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। আম্মুকে অনেকবার মানা করি যে আম্মু আমার জন্য এই জিনিসগুলো পাঠাও না, আমার অনেক কিছু মনে পড়ে, স্মৃতি মনে পড়ে। বাট আম্মু এই যে গাছের আম, তারপর হচ্ছে পেঁপে, পুকুর থেকে মাছ, যদি এখন খুব কম পাঠায়, আর গরুর দুধ সব কিছু পাঠায়া দেয়। অনেক রাগ করি আমি। আম্মু ভালো করে জানে যে আমি মাছ কুটতে পারি না, তাই আমার নানু আমার জন্য মাছ কুটে পাঠায় দিছে। তো কি বলবো, অনেক স্মৃতি রয়ে যায়, স্মৃতি মনে পড়ে, সব কিছুর জন্যই মানে স্মৃতিতে যেন আটকে থাকি। আগে অনেক খাবার খেতে পারতাম না, স্মৃতি মনে পড়তো, অনেক কিছুই নিতে পারতাম না, ব্রেইনে এগুলা মানে নিতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অনেক কিছু নিতেই পারি। তো আম্মু আর কি গ্রাম থেকে এগুলো পাঠাইছে, আমাদের বাড়ির পুকুরের মাছ। এর থেকে অনেক বড় বড় মাছ হইতো, রুই মাছ, কাতলা মাছ, সব ধরনের মাছ আগে পাওয়া যেত। তো এখন নিলয় নাই, যদিও হাজারবার আম্মুকে মানা করে এগুলো দিও না, আম্মু বড়ইর আচার বানায় পাঠাবে, এইটা বানায় পাঠাবে, বাট আম্মু আসলে বুঝতে পারে না যে আমার এই জিনিসগুলোতে অনেক বেশি কষ্ট হয় বা আমি কতটা কষ্ট পাই। এখন আম্মুর সামনে হয়তো বা কাঁদতে পারি না, কারণ আম্মু আমার থেকে অনেক বেশিই কাঁদে। তো যাই হোক, স্মৃতির কথা বাদ দিই, মা আমার জন্য এগুলো পাঠাইছে, তো এগুলাই আর কি কেটে রান্না করতেছিলাম। পুকুরের মাছ অনেক ভালো লাগে, এগুলো ফরমালিন মুক্ত, মানে কোনো সার দেওয়া না। রান্না আমি সঙ্গে সঙ্গে আর কি পাওয়ার পরে রান্না শুরু করে দিলাম। আর আমার নানু মাছ কেটে দিচ্ছে, আমি একদমই মাছ কাটতে পারি না। তো এটা কি মাছ, মাছের নাম আমি ঠিক জানি না, ভালোভাবে মাছের নাম বলতে পারবো না। তো মাছ এটা হচ্ছে মলঙ্গ মাছ, আপনাদের ভাষায় কি বলে আমার জানা নাই। এটাকে আমি আর কি টমেটো দিয়ে আর ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি করব। আর রুই মাছ না কি মাছ, ওইটা রুই মাছের মতোই বা কি জানি নাম বলতে পারতেছি না, এটাকে কড়া ভাজি দিয়ে টমেটো দিয়ে ভুনা করে ফেললাম সঙ্গে সঙ্গে। আসলেই খেতে ভাল লাগে, গ্রামের খাবারগুলোতে আসলে একদম ফরমালিন মুক্ত হয়, টাটকা। তো সঙ্গে সঙ্গে রান্না করে ফেলি। আর স্মৃতিময় কথাগুলোই মনে পড়তেছিল। আম্মুকে বারবার ফোন দিয়ে বলি, আম্মু আমার জন্য এগুলো পাঠাবো না, তারপরে আম্মু পাঠায় দেয়। তো এখন এগুলা যদি আমি না রান্না করি, আম্মু আবার কষ্ট পাবে, কান্না করে দিবে। তো যাই হোক, সময়ের সাথে সাথে প্রিয় মানুষ হারিয়ে যাচ্ছে, সবাই হারিয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন, কারণ সামনে আরো কত কষ্ট আমার জন্য ওয়েট করতেছে আমার জানা নাই। বাট সব কিছু মেনে নিয়ে আলহামদুলিল্লাহ একদম চুপ হয়ে যেতে চাই। আর আমারও ইচ্ছা করে এই দুনিয়া থেকে খুব তাড়াতাড়ি হারিয়ে যাওয়ার, কারণ এই দুনিয়াটা আমার কাছে একদমই ভালো লাগে না। অনেকটা কষ্ট যন্ত্রণা সহ্য করে যাচ্ছি নিজের সাথে, শুধুমাত্র আমার আল্লাহ ভালো জানেন। আমার মতো জীবন যেন আল্লাহ আর কাউকে না দেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের ভাষায় এইটারে কি মাছ বলে অবশ্যই বলবেন। আর এই মিষ্টি কুমড়া ঢাকায় অনেক দাম। একবার আমি ঢাকার এক বাজারে এই মিষ্টি কুমড়ার দাম করছিলাম 600 থেকে 800 টাকার মধ্যে। আমি বলি, আমাদের গ্রামে এগুলো তো কেউ খায়ই না। তো শখের বশে নানু আমার জন্য মিষ্টি কুমড়া পাঠাই দিচ্ছে, আমি বলছিলাম। তো মিষ্টি কুমড়াটা অনেক কিউট লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।